29 token number 29.
মুখ দেখে নাও আগে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? রেহানা সুলতানা পেজ থেকে আমি রেহানা সুলতানা বলতেছি। আমার কথা ক্লিয়ার দেখা যাচ্ছে বা আমার ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানান। যেটা বলার জন্য আসছি, 10:30 বাজে আমি লাইভে আসবো আজকে। আপনারা সবাই থাকবেন, সবার ভালো হবে। আমি 10:30 বাজে লাইভে আসছি। আমি একটু বাইরে আছি আমার ছোট মেয়েকে নিয়ে। আম্মু এদিকে হাই দিও তো একটু। হাই দেবে না, এইভাবে থাকো থাক, তাহলে মনে করবো কি কাকে না কাকে নিয়ে আসছে এত রাত্রে করে। এই তো আমার ছোট আম্মা জান আছে আমার পাশে। আর এই তো
One token number 1.
কি জানি না কি নাগা বোমামণি চেরি। সবাই খাওয়া দাওয়া করতেছে, এটার জন্য রিভিউ দেখে আমার মেয়েও খাবে। ডক্টরের কাছে গেছিলাম, ওইখান থেকে এখানে আসলাম। লিলি খানম, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমাদের খাবার আসতে আসতে আরো কয় মিনিট লাগবে লিসা? 20 মিনিট। অবশ্য আমরা এখানে বসে খাবো না, শুধু মনে হয় আমাকে একটা ই করবে, আর হচ্ছে বাসায় পার্সেল নিয়ে যাব। ওই যে হাত দাই ক্রাই করতে হয়, এটা দেখো।
3 token number 3.
তিলক্স না চিলক্স। আজকে প্রতিযোগিতা হয়ে যাবে খাবারের চিলক্স থেকে। বৃষ্টি বাইরে গেছে? এ আল্লাহ, লিসা যাওয়াতে তো অনেক সমস্যা হয়ে যাবে। আমাদের এমনি কাজ শেষ, কিন্তু এটা নেওয়ার পরে বাসায় চলে যাব। আচ্ছা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান তো, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না।
আচ্ছা দেখো তো এখান দিয়ে কমেন্ট দেখা যায় কিনা। দেখো তো কমেন্ট দেখা যায় কিনা। ওরে আল্লাহ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আমার ভাই, কেমন আছো? নজরুল ইসলাম কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে শুক্রিয়া। ফুলের শুভেচ্ছা খুলনা, আপনার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। কি অবস্থা সেটা বলেন তো, দেখাতে পারছেন? কি অবস্থা সেটা বলেন, দেখাতে পারছেন? বুঝি নাই ভাইয়া। এখন যুক্ত থাকো, বাসায় যাওয়ার পরে আবার হবে লাইভ। এখন 20 মিনিট লাগবে খাবার তৈরি করতে, বুঝছো? তোমার ভাগ্নি আসছে এখানে, ও যে চিলক্সে হচ্ছে আমার কাজ শেষ, আমার ডক্টর দেখানো, তারপর আমার আরো কিছু কাজ, আমার নিজের বাড়ির কাজ সব কিছু, তারপর একটা প্রমোশন ছিল পার্লারের। তো আমার কাজ শেষ। এখন তোমার ভাগ্নি কি ভাইরাল একটা খাবার, বুঝছো রবেল, যে মুরগির মাংস না নাকি, মুরগির মাংসের সাথে একদম উপরে শুধু বোম্বা মরিচ আর বোমা মরিচ, বুঝছো? এখন আর কি সবাই ও টিকটকে দেখছে, দেখা বলছে যে আম্মু আমার এটা খাওয়াইতেই হবে। আপু তাকে দেখলাম না লাইভে, আমি কিন্তু চেক দিয়েছিলাম, সে মনে হয় আসে নাই আজ লাইভে।
Hello token number 4.
কে ভাই আসছে? কে রে ভাই?
বুঝতে পারছি, না না বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জাভেদ ইসলাম আপু, ডক্টরের কথা বলছি যে দেখাতে পাচ্ছেন কিনা? হ্যাঁ হ্যাঁ ভাই পারছি। আয়েশা সিদ্দিকা দারুণ লাইভের মধ্যে। আচ্ছা তোমার দেখাম না আমি, বলো স্ট্র দিতে বলো তাকে, বলো। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছো তুমি? রাজিয়া রুজি ভাবি, আন্না কি অবস্থা, ভালো আছো ভাবি? ডক্টরের কাছে আসছিলাম, তারপর আরো কিছু কাজ ছিল, তো এখন একটু যে তোমার ছোট ভাগ্নিকে নিয়ে রেস্টুরেন্টে আসছি। আল্লাহ গান হইতাছে তো। আমার সালাম নিবেন। ওয়ালাইকুম আসসালাম। শুভরাত্রি আপু, শুভরাত্রি। তোমরা অবশ্যই অবশ্যই 10:30 বাজে লাইভে থাকবা। আপনি সবার জন্য বলতেছি, তোমাদের সবার অনেক ভালো হবে, উপকার হবে। সাথে আমার ভাই আছে, বোনের আছে। আর ভাবি তুমি 10:30 বাজে কথা হবে ভাবি, তুমি কেমন আছো একটু জানাও। আর না কি অবস্থা তোমার, সব কিছু ঠিক আছো তো ভাবি? ভাবি আমি ডক্টর থেকে আসছি ভাবি, তেমন একটা ভালো কোনো খবর না তো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম শিফাত, আমি 10:30 বাজে লাইভে আসবো আবার। ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। আমার ভাবির ভালোবাসা যেখানেই থাকি না কেন, আমার ভাবির ভালোবাসা আছেই। একদিন আমার ভাবির গল্প বলবো, তোমরা শুনলে অবাক হয়ে যাবে আমার ভাবির কত গুণ। আল্লাহ, রিপোর্ট ভাবি তেমন একটা ভালো আসে নাই ভাবি, দোয়া করি একটু।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে আসা হয়েছে, দেখো তো এটা অনেক ঝাল, মাইর খাইবা। তুমি আমার বলছো, তুমি আমার কি, এই যে দেখছেন এটার মধ্যে পুরা বোমা মরিচ দেওয়া, ও একটু খাইয়ে ও কান্না করে দিচ্ছে। চিন্তা করে দেখো রুবেল। ভাবি তোমার জন্য সব সময় দোয়া আর ভালোবাসা, আমার জীবন আর কি, আমি যতদিন আছি ভাবি তোমার জন্য। তো রাখি, আমি অবশ্যই তোমাদের সাথে 10:30 বাজে যুক্ত হবো ভাবি। এটা এখন বেশি সময় না করাই ভালো হবে, হয়তো একটু পরে আসেন ঠিক সময় মতো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।